সোমবার সকালে জেনির মৃতদেহ তার বাড়িতে পাওয়া গেল। গোয়েন্দা মেহুল তার বাড়িতে উপস্থিত তিনজনকে জিজ্ঞাসাবাদ করলেন। কন্যা, স্যার, আমি গত রাত থেকে আমার বন্ধুর পার্টিতে ছিলাম, আমি সবেমাত্র ঘরে এসেছি। কুক, স্যার, আমি প্রতিদিন সকালে বাজার থেকে সবজি নিয়ে আসি, আজ আমার একটু দেরি হয়ে গিয়েছিল। দাসী, স্যার, আমি গত সন্ধ্যায় ম্যাডামের পোশাক নিতে ব্ল্যাক ফ্রাইডে বিক্রিতে গিয়েছিলাম, আমি কিছু জানি না। ফরেন্সিক রিপোর্টে জানা গেছে যে গত রাতে জেনিকে হত্যা করা হয়েছিল। সবকিছু বোঝার পর আপনি কি অনুমান করতে পারলেন যে হত্যাকারী কে? দাসী গত সন্ধ্যার কথা বলেছিলেন, যার অর্থ তিনি জানতেন যে গত রাতে খুন হয়েছিল, তাহলে তিনি হত্যাকারী।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।